মনে আশা ছিল যাব মদিন ওই সালাম আমি করব গিয়ে নবীর রৌজা মনে বড় আশা ছিল যাব মদিনা জীবনে যাইতে পারেন নাই আমার পীর আমার সাহেব মানিক আল্লাহর কুতুব এই কথার অনুপাতে উনি ওনার সপ্তম নাম্বার হজ আমাদের জাতীয় কবি কবি নজরুল ইসলামের বদলি হজ উনি একজন আশেখের রসুল বিদায় একজন আশেখের অসুলের কথাকে অনুধাবন করতে পারছে বিদায় কাজী নজরুল ইসলামের নামে আমার শ্যাক একটা বড় হজ করে দিছে সুবহান হিসাব বুঝতে হবে তো বন্ধুরা আমার উনি আরো লিখছেন রসুল শানে অনেক কিছু লিখছে এটা গাজীপুর জেলা গাজীপুরের এক কবি রসুল এসানে লিখছেন গোটা দুনিয়ার বিখ্যাত আলেম শেখ সাদ রহমাতুল্লাহ আলহ উনিও রসুলের সামনে রাখছেন এরকম যারা লিখছে তারা এটার বদলতে কিছু পাইছে ঠিক কিনা বলেন এজন্য আমার সাহেব বলছে যারা চাইছে রসুল যারা চাইছিল রসুল তারা পাইছে রসুল চৌহান আল্লাহ চাহা থাকত ব্যবসার ভিতরে যে ব্যক্তি রসুলকে স্বপ্ন যুগে দেখে তার জন্য জাহান নামের আগুন আল্লাহ তালা আরাম করে দেন তো কর থেকে আমি তো কানা আমি তো পথ জানি না পথ চিনি পথ চিনি না এজন্য যারা এই লাইনে চলাফেরা করেছে তাদের কাছে যাইয়া এই জিনিসগুলা শিখতে হয় ঠিক কিনা বলে দুনিয়া সব কিছু শিখতে পারি সোনার মদিনায় রসুল থাকে সোনার মদিনাতে রসুল থাকে সেই রসুলকে আপনি পাইবেন স্বপ্ন যুগে এত সোজা এই জমানা রসুল তিনি ঠিক না বলেন কামত পর্যন্ত উনান নেতৃত্বই চলবে আর কোন নবী আসবে না ঠিক কিনা বলেন তো আমার সেই রসুল সম্পর্কে একজনে আক্ষেপ করে লিখছে রসুল জন্ম নিল গেলে কেহ পায় না দেখা রসুল জন্ম নিল মক্কা গেলে কেহ পায় না দেখা কি দেখতে যাবি রে মন কি দেখতে যাবি মদিনায় তার মদিনায় তার রৌজা আছে খুঁজলে কি রসুল পাবি রে মন খুঁজলে কি রসুল পাবি খুঁজলেই পাওয়া যায় না কেহই করে বেচা কেনা কেহই কান্দে রাস্তায় পড়ে ধরবে যদি চার তারে চলো মুর্শিদের বাজারে রসুলের জন্য সাদি রহমতুল্লাহ আলহে সবাই নাম জানি সারা পৃথিবীর বিখ্যাত আলেম ছিলেন উনি লেখ লেখা শুরু করছেন কি লেখছেন এটা কোনো কোরআন না এটা কোন হাদিস না কিন্তু এমন কোন আলেম নাই এমন কোন রসুলের ভক্ত নাই এমন কোন আশেখ রসুল নাই এমন কোন মুসলমান নাই এমন কোন দল নাই যে এই কথাটা পড়ে না বড় বড় আঁকা বেড়ে দিন আল্লাহ অলি ব্যক্তির আল্লাহ ওয়ালারা দেখবেন এটা পরে আমি চিন্তা করলাম কোরআনে নাই হাদিসে নাই তো এটা পরে কেন এটা ইতিহাস হয়েছে শেখ সাদির বড় বিখ্যাত ছিলেন আলেম ছিলেন বুজুর্গ ছিলেন লেখক ছিলেন জ্ঞানী ব্যক্তি ছিলেন ওনার কলমে মাধ্যমে অনেক কিতাব উনি উনি লিখেছেন লেখ শেষ পর্যন্ত চিন্তা করলেন কত কিছুই না আমি লিখলাম কিন্তু যিনি যার মাধ্যমে যিনি আমার ইমান মোহাম্মদুর রসুল ইসলাম ইমানের দুইটা অংশ এক অংশ দুই হয়েছে মোহাম্মদ রসুল্লাহ ঠিকই না বলেন এই ইমানের অংশ যিনি আমার বন্ধু যিনি আমার নবী যার উসিলায় আমি ইসলাম পাইছি যার উশিলায় আজকে আমি মুসলমান যার উশিলায় মাথায় টুপি উঠেছে যার উশিলায় নামাজ পড়ি যার উশিলায় মসজিদ হয়েছে যার উশিলায় আজকে যথা মাহফিল হয় সেই রসুলের সানে তো আমি কিছুই লেখলাম না উনি লেখা শুরু করলেন ভাবনার জগতে ডুব দিলেন দুইবা গবেষণা করে বাইর করছে বালাগাল ওলা বিকামালিহি বালাগা অর্থ পৌঁছা ওলা মানে উপরে কামালিহি দুনিয়ার জমিনে যত মানুষ কামালিয়াত হাসিল করেছে আল্লাহ নৈকট্য হাসিল করেছে সবচেয়ে উপরে সবচেয়ে নৈকট্য কাছে গিয়েছিলেন আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুবহানাল্লাহ কোরআনে প্রমাণ আছে কাবা কাউসাইনি আও আদনা

ভাবতে ভাবতে ভাবনার জগতে ডুব দিয়া তঙ্গাচ্ছন্ন অবস্থায় ঘুম ঘুম ভাব হয়ে গেছে ঘুমের ঘরে স্বপ্নে দেখেছে এতদিন পরে আমার কথা মনে পড়েছে এতদিন পরে আমার কথা তোমার মনে পড়ছে পরে আল্লাহ নবী রসুল সাল্লাহাম বললেন পরের লাইন লেখো পরের লাইন লেখো আলাই বলে দিচ্ছেন এই চারটা পরে কেন পরে এই চারটা লাইন সাধনা করেছিলেন সেখ সাদি রহমতুল্লাহ একজন ব্যক্তি উনি এই সাধনা করে রসুল ধর্ষণ উনার জীবনে হয়েছিল রসুলের দর্শন উনি পেয়েছিল যার কারণে অন্যান্য আলেমরাও পরে দেখানে রসুলের দর্শন অর্জন করা যায় কিনা বন্ধুরা আমার ভাবনার জগতে যাইতে হবে আমার আপনার সাহেব মানিক আল্লাহ কুতুব উনি বলছেন দুনিয়ার সব মুসলমান দূরত পড়ে আপনি আমি বাঙালি মানুষ বাংলাদেশে অনেক দূরে থাকি আপনি যখন দূরত শরীফ পড়বেন চক্ষু বন্ধ থাকবে মনে মনে দেলে দেলে খেয়াল করবেন আমি এখন রসুল সাল্লাহ সালামের রৌজার পাশে আসি শুভান